আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বিধায়ক, পুলিশ সুপার ও প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে বারুইপুর পুলিশ জেলার 1799টি দুর্গাপুজোর গাইড ম্যাপ উদ্বোধন হয়ে গেল মহামায়াতলা জয়হিন্দ অডিটোরিয়ামে। বারুইপুর পুলিশ জেলায় এবছর অনুষ্ঠিত হতে চলেছে 1799টি দুর্গাপুজো। নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে জেলা পুলিশ প্রশাসন। আজ মহামায়াতলার জয়হিন্দ অডিটোরিয়ামে পুজোর গাইড ম্যাপের উদ্বোধন করেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি। উপস্থিত ছিলেন জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা ছাড়াও সাংসদ প্রতিমা মণ্ডল, বিধায়ক লাভলি মৈত্র, ফিরদৌসী বেগম, বিশ্বনাথ দাস ও বিভাস সর্দার।
আচ্ছা, স্যার এখনো এসে পৌঁছাননি। শ্রী বিশ্বনাথ দাস, এমএলএ জয়নগর স্যার করছেন মাননীয় শ্রী সৌম্যজিৎ রয়, ডিএস বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্ট। তিনি এখন আইসি বারুইপুরে।
একটু ঘুরে দাঁড়াবেন স্যার।
এবারে শ্রীমতী ফিরদৌসি বেগম, এবারে শ্রীমতী অরুন্ধতী মৈত্র ম্যাডামকে বরণ করে নেওয়া সোনারপুর দক্ষিণের বিধায়ক। নিতে পারেন, মানুষের সাথে মিশে যেতে পারেন প্রতি মুহূর্তে, মানুষের সুখ দুঃখে সামিল হতে পারেন, সেই ম্যাডামকে বরণ করে নিচ্ছেন শ্রী আশিস দাস, ইন্সপেক্টর, সোনারপুর থানা, সোনারপুর পুলিশ স্টেশন বরণ করে নিচ্ছেন। একবার জোরে করতালিকে ম্যাডামকে।
পুলিশ সুপার জানিয়েছেন, যানজট নিয়ন্ত্রণে বিশেষ টিম কাজ করবে। প্রতিটি পুজো প্যান্ডেলে সিসিটিভি ক্যামেরা স্থাপন বাধ্যতামূলক করা হয়েছে। ভলেন্টিয়ারদের তালিকা সংশ্লিষ্ট থানায় জমা দিতে হবে। ডিজিটাল ডিসপ্লে বোর্ড সুরক্ষিত পাসওয়ার্ডে চালু রাখতে হবে।
কিন্তু খুবই বেশি, এটাই আমাদের পক্ষ থেকে আমাদের কাছে একটা অনুরোধ থাকবে। আর আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমের নম্বর আপনাদের কাছে আছে, এনি টাইম ইমিডিয়েটলি আপনাকে ফোন করতে হবে। নেক্সট ট্রফি দিই আর একটা 25,000 টাকার একটা রিওয়ার্ড দেওয়া হয়। এক হচ্ছে best theme for SDSL program, best awareness display for SDSL R best awareness campaign for SDSL. রিওয়ার্ডটা আমরা পুজোর পরে সব যেটা বেস্ট কমিটি, যেটা আমাদের জাজেসরা ডিসাইড করবে, ওর উপরেই কিন্তু আমরা এটা।
মহিলাদের নিরাপত্তায় বিশেষভাবে উইনার্স টিম নিয়মিত ভিজিট করবে। শিশুদের জন্য পুলিশ সহায়তা কেন্দ্রে মিলবে বিশেষ আইডি কার্ড। এছাড়া বয়স্ক ও পথশিশুদের নিয়ে আয়োজন করা হবে পুজো পরিক্রমা। দর্শনার্থীরা কিউআর কোড স্ক্যান করেই পাবেন গাইড ম্যাপ। বারুইপুর পুলিশ জেলা কর্তৃপক্ষের দাবি, এই উদ্যোগে উৎসব হবে আরও নিরাপদ ও নির্বিঘ্ন।
আমরা ট্রাফিক রুলস কিছু কিছু জায়গায় আমরা ওটাকে এনশিওর করব। পুজোর সিজন, সবাই অনেক ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যে আমরা নিজে পুজোটাও করব, আনন্দ করব, ফ্যামিলির সঙ্গে পুজো প্যান্ডেল দেখতে যাব। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয় আমাদের বারুইপুর জেলার মধ্যে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ। আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।